দেখতে পাচ্ছেন এই যে বোনটি, এই বোনটির নাম হলো আয়েশা সিদ্দিকা। তিনি তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন। সেই জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলোই আজকে আমরা জানানোর জন্য চলে এসেছি ঢাকার মিরপুরে। তো আসলে এই যে ভাই দেখছেন, তার দুটি কিডনি অচল হয়ে গেছে, এখন ডায়ালাইসিসে আছেন। তো কি ঘটেছে তাদের জীবনে সেসব বিষয়গুলো আমরা জানবো, কেন তার চিকিৎসা করতে পারছেন না সেসব বিষয়গুলো জানবো। তো আমরা প্রথম থেকে একটু জানি। তো বোন, আপনার পুরো পরিচয়টা যদি একটু বলতেন। আপনার পুরো নামটা কি?
আমার আয়েশা সিদ্দিকাই।
আয়েশা সিদ্দিকা। তো আপনাদের বিয়ে শাদীটা কিভাবে হলো একটু বলবেন?
আমাদের বিয়ে সম্পর্ক মানে প্রেম করে বিয়ে করছি আমরা 2004-এ। তারপরে সংসার করতে করতে 2017 সালে আমার স্বামীর এই রোগ ধরা পড়ছে, কিডনির সমস্যা।
মানে 2017 সালে যখন ধরা পড়লো তখন কিভাবে প্রথম বুঝলেন একটু বলবেন?
প্রথমে বমি আর পাতলা পায়খানা, অনেক জ্বর ছিল। তারপরে ডাক্তারের কাছে যা টেস্ট করানোর পরে ডাক্তার ধরতে পারছে এই রোগটা। পরে ডাক্তার বলছে যে আমি শিওর না, আপনারা রংপুর স্যারের কাছে যান, যা আবার টেস্ট করান, করায় দেখেন কি সমস্যা। পরে আবার আমরা করাইছি, দেখি যে ওই একই সমস্যা। পরে ঢাকা হারুনুর রশিদ স্যারেক দেখাইছি কিডনি ফাউন্ডেশনে। তারপরে 4 বছর চিকিৎসা করার পরে গত বছর জুনের 7 তারিখ থেকে আমরা ডায়ালিসিস করি। হঠাৎ করে অনেক শরীর খারাপ হয়ে গেছিল। পরে ডাক্তার বলছে যে আর সময় দেওয়া যাবে না, যে কোনো সময় উনি মারা যাইতে পারে। পরে আমরা ওই দিনই 7 তারিখে বিকালবেলা রাত 11টা বাজে ডায়ালিসিসে নিছিল। ওই দিন কেউ ছিল না আমার পাশে, আমি আমার স্বামীকে নিয়ে একা ছিলাম হসপিটালে। রাত 1টা বাজে, রাত 1টা বাজে আমি একা ছিলাম। ওই দিন থেকে ডায়ালিসিস শুরু। আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, আমাদের কোনো আত্মীয় স্বজন কেউ নাই, আমাদের বাপ ভাই, ওর পরিবারেও কেউ নাই, আমার পরিবারেও কেউ নাই। আমরা দুইজন একা, আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই। এখন পর্যন্ত কষ্ট করে এ পর্যন্ত আছি। এখন আমাদের অবস্থা খুবই খারাপ। আমার দুইটা বাচ্চা আছে ছোট, বাড়িতে ফেলায় থুয়ে আইছি মানুষের কাছে। এখন আমরা দুইজন এখানে থাকি, ওর চিকিৎসা কোনো মতে চালাই, ঠিক মতো খাওয়াইতে পারি না, রক্তের ইঞ্জেকশন দেওয়া লাগে, অনেক খরচ। সপ্তাহে 10,000 টাকা 12,000 টাকা করে যায় ওর পিছনে, মাসে 50-60 হাজার টাকা ওর পিছনে যায়। ঘর ভাড়া দেওয়া লাগে মানুষের।
আমাদের সাহায্য করার মতো কেউ নাই।
তো আপনাদের গ্রামের বাড়ি কি রংপুর?
আমার রংপুর জেলা, পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানায় আপনাদের বাড়ি। আচ্ছা, তো এই যে আপনারা কি গ্রামে থাকতেন এর আগে?
হ্যাঁ, আমরা জল ঢাকায় থাকতাম।
তো ঢাকায় আসলেন কি উদ্দেশ্যে আসলে?
ঢাকায় এই যে চিকিৎসার জন্যই আসছি।
তো ভাই কি করে?
ও 2 বছর হলো বসা, কিছু করে না, ও তো উঠতেই পারে না।
এর আগে কি করতো?
এর আগে চাকরি করতো কোম্পানিতে।
আচ্ছা, কোম্পানিতে চাকরি করতো। তো আপনি বললেন আপনার কোনো কিছুই নাই, কেউ সহযোগিতা করার মতো কিছু নাই, আপনাদের কোনো আর্থিক অবস্থা ভালো না নাকি?
না, নাই, কিছুই নাই।
আচ্ছা, তো ভাইয়ের যখন এই যে কষ্ট হয়, তাই আমরা একটু কাগজগুলো একটু দেখি। প্রিয় দর্শক, আপনারা একটু কাগজ দেখছেন, লাস্ট ডায়ালাইসিসের কাগজটা কোনটা আমরা একটু দেখাই, একটু দেখান আমাদেরকে ঘুরে। দেখুন দর্শক, এটা কবে করছেন?
কালকে
গতকাল
গতকালকে ডায়ালাইসিস করে এসেছে এই যে ভাইটি, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কি অবস্থা তাদের। তো এই যে এক একটা ডায়ালাইসিস করতে আসলে কত টাকা প্রয়োজন হয় ভাই?
একটা ডায়ালিসিস আগে 3400 টাকা করে, এখন ডক্টরসকে বলে হসপিটালকে অনেক রিকোয়েস্ট করে শিডিউল নেওয়া হয়েছে, এখন 1600 টাকা করে লাগে।
প্রথমে দিয়েছি 3400 টাকা করে, আর 2000।
সপ্তাহে একটা ইনজেকশন লাগে,
সপ্তাহে 3টা ডায়ালিসিস দেওয়া লাগে।
তিনটা ডায়ালিসিসটা লাগে।
সপ্তাহে 3টা ডায়ালিসিস আর মাসে 4টা ইঞ্জেকশন দেওয়া লাগে রক্তের।
আচ্ছা, তো এই যে এই টাকাগুলো পাচ্ছেন কোথায় আসলে?
এই টাকাগুলো আমাদের আগে কিছু টাকা ছিল, আর বন্ধু বান্ধব কিছু টাকা দিছিল। এখন বারবার তাদের কাছে তো টাকা চাইতে অনেক লজ্জা লাগে, তারপরেও চাই। এখন যে যেমন পারে হে তেমন দেয়।
আচ্ছা, তো এই যে আমাদের দর্শক যারা দেখছে আপনাদেরকে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে যে আমাদের আল্লাহ ছাড়া আর কেউ নাই। ওরা যদি আমাদের পাশে দাঁড়ায় তাহলে আমার স্বামীর কিডনিটা আমি চেঞ্জ করব। তারা জানি আমার সাথে আমাদেরকে একটু দেখে।
তো লাস্ট ডাক্তার কি বলেছে আসলে?
লাস্ট ডাক্তার বলছে যে কিডনি চেঞ্জ করতে হবে, না হলে কিডনির অবস্থা এমনই খারাপ, ও বেশি দিন আর ইয়ে করতে পারবে না। তারপরে কিডনির সমস্যা পরে সি ভাইরাস ধরা পড়ছে। সি ভাইরাস ধরা পড়াতে আরো 1 লাখ টাকার ওষুধ খাওয়া লাগতেছে এখন আলাদাভাবে সি ভাইরাস।
আচ্ছা, তো বললেন আপনার কিডনি দিতে চান, এটা কে বললো, কখন বললো ডাক্তার?
এটা ডাক্তারে আমি বলছিলাম যে আমি কিডনি দিব, কিন্তু কিডনি দিতে চাই, টাকার জন্য দিতে পারি না, টাকা লাগে অনেক। তারপরে ডাক্তার বলছে বাচ্চারা অনেক ছোট, আপনি কিডনি দিবেন বাচ্চাদের মানুষ করবে কে, আপনার স্বামীর দেখাশোনা করবে কে, আপনি কিডনি দিলেও অনেক টাকা লাগবে, প্রায় 20 লাখ টাকা বাংলাদেশে খরচ।
প্রায় 20 লক্ষ টাকা।
হ্যাঁ, প্রায় 20 লক্ষ টাকা লাগবে। আর যদি আমার কিডনি যদি কোনো সমস্যার কারণে যদি না হয় তাহলে এই ক্ষেত্রে কিডনি কিনা নিয়ে বাহিরে যা চেঞ্জ করতে হবে, 30 লক্ষ টাকা লাগবে তাই বলছে।
হ্যাঁ, তো আমরা তো ইদানিং একটা রিপোর্ট দেখলাম যে মাত্র 1,60,000 টাকার বিনিময়ে কিডনি ট্রান্সফার করা হচ্ছে একটা হাসপাতালে, সেই জায়গায় গিয়েছিলেন?
জি,
সিকিডিতে গেছিলাম,
জি।
সিকিউরিটিতে গেছে।
ওখানে ডাক্তারের সাথে কথাও ছিল, ডাক্তার বলছে যেখানেই আপনারা অপারেশন করেন ওখানেই টাকা লাগবে, টাকা ছাড়া কেউ অপারেশন করবে না। আর আমার জন্য যে ইঞ্জেকশনের কথা বলছিল ওটাও লাগবে। আর 4 মাস ওখানে থাইকে ট্রিটমেন্ট করে তারপরে ওরা কিডনি চেঞ্জ করবে, তাহলে দেখা যায় অনেক টাকা খরচ। ওখানে ওরা বলে যে এত কম টাকায় করবে, কিন্তু এত কম না। আপনারা যায় একটু দেখেন, অনেক টাকার। ওখানে যাওয়া আমরা ঘুরে আসছি।
ওষুধটা মেডিসিনের টাকাটাই হচ্ছে বেশি লাগে। এখানে অপারেশনের পরে মেডিসিন দিয়ে ওষুধ লাগে, টেস্ট লাগে।
অপারেশনের পরে অনেক টাকার ওষুধ লাগে, সপ্তাহে টেস্ট করা লাগে, তারপরে ডাক্তার দেখানো লাগে, অনেক নিয়ম কারণ, খাওয়া দাওয়া অনেক কিছু আছে। বাচ্চারা তো বাসায় আছে, বাবা বাবা করে আসতে চায়, আনতে পারি না। এখানে নিয়ে আসলে খাইবো কি? আমরা দুজন থাকি, ওকে তো এখন খাওয়াইতেই পারি না। আগে একটু টাকা পয়সা ওর বন্ধুরা দিছিল, এগুলা রাইখে রাইখে অল্প অল্প করে খরচ করছি। এখন বর্তমানে কোনো আমার মানে কোনো ব্যবস্থা নাই, অনেক কষ্টের মধ্যে আছি, অনেক কষ্ট করে আপনাদের খুঁজে বার করছি।
আচ্ছা, তো বোন, এসে আসলে কেউ যদি আপনাদেরকে সহযোগিতা করতে চায়, আপনাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্টও আছে, বিকাশ নম্বরও আছে।
আছে আছে।
তো বিকাশ নাম্বারটা বলেন।
বিকাশ নম্বর হচ্ছে 0171
0171
777 111
777 111 0, এটা হলো আপনার বিকাশ নাম্বার।
0, বিকাশ নম্বর। জি, আমার নাম SM Parvez.
ভাইয়ের নামটা? SM Parvez ভাই। তো পারভেজ ভাই, এই যে যখন আসলে এই যে ব্যথাগুলো উঠে তখন আপনার কেমন লাগে আসলে?
আসলে আমি তো যখন কোম্পানির চাকরি করতাম, ব্যথাটা অতটা অনুভব করতাম না, শরীরটা ব্যথা হতো, বাইক চালাইতে হতো। হঠাৎ করে আমার অনেক প্রেশার, পাতলা পায়খানা এবং জ্বর। আমি হসপিটালে যাই, হসপিটালে গিয়ে টেস্ট করি, তখন ওনারা বলে যে হয়তো বা আমার কিডনির সমস্যা হচ্ছে। আমাকে বললো ভালো ডাক্তারকে দেখাইতে। আমি রংপুর চলে যাই, রংপুর সুজাউদ্দিন সুজা স্যারকে দেখাই। উনি আমাকে কনফার্ম করলো যে কিডনির সমস্যা। ওনার ওখানে 2 মাস চিকিৎসা করার পরে আমি ঢাকায় আসি হারুনা রশিদ স্যারের কাছে। হারুনা রশিদ স্যারও আমাকে একই কথা বলল। এখানে আমি চিকিৎসা করি। চিকিৎসা করার এক ফাঁকে আমি ইন্ডিয়াতেও যাই। ইন্ডিয়াতে গিয়ে ডাক্তার দেখাই, ওনারাও বলল যে একই অবস্থা। তো ওখানে ইন্ডিয়াতে আমাকে বলছে যে আপনি ট্রান্সপ্লান্টের জন্য প্রিপারেশন নিয়ে রাখেন, আপনার কিডনি ভালো নেই। তো ওখান থেকে বাংলাদেশে আসি, চিকিৎসা করি। সেকেন্ড টাইম দেখার জন্য আবারও আমি ইন্ডিয়াতে যাই। তখন ওনারা আমাকে বললো যে না, আর হবে না। বায়োপসি করলো, করার পরে বললো হবে না, আপনি বাংলাদেশে যান আর এখানে করেন, আপনাকে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। ওখান থেকে বাংলাদেশে আসি, হারুনা রশিদ স্যারকে দেখাই। স্যার বললো যে ইমার্জেন্সি আপনাকে ডায়ালাইসিস করতে হবে, নাহলে ট্রান্সপ্লান্ট করতে হবে। আমি আবার পপুলার হসপিটালে যাই। পপুলার হসপিটালের সরোয়ার স্যারও আমাকে একই কথা বলে। পরে আমি গত 2021 সালের জুন মাসের 7 তারিখে এখানে ভর্তি হই। আমার পাশে তখন কেউ ছিল না, শুধু আমি আর আমার ওয়াইফ ছিল। আমার পকেটেও সেদিন কোনো টাকা পয়সা ছিল না।
আমার বন্ধু আমাকে জানার পরে কিছু টাকা দেয়, সেই টাকা দিয়ে ভর্তি হয়ে আমি ডায়ালিসিস শুরু করি। এখন অবধি আমি খুব কষ্টে ডায়ালিসিস করছি।
তো ভাইয়া আপনার নাম্বারটা আবার বলেন।
সব 0171
0171
7771110, bKash number 01798373373, Nagad number.
তো প্রিয় দর্শক, আসলে এই যে দেখছেন একটা ভালোবাসার অসীম একটা দৃষ্টান্ত দেখানোর চেষ্টা করছি। আসলে প্রেম করে এই যে আয়েশা আপু বিয়ে করেছিলেন, আজ প্রায় 16-18 বছর সংসার আপনাদের, প্রায় 18 বছরের সংসার, দুটি সন্তান আছে।
18 বছর।
তো এখন চাচ্ছেন তার নিজের কিডনি দিয়ে তার স্বামীকে বাঁচাতে, কিন্তু আর্থিক অভাবের কারণে সে পারছেন না। আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই যে এই বোন এবং এই বোনের হাজবেন্ড তারা তাদের কিডনি ট্রান্সফার করে এবং সুন্দরভাবে যাতে বাঁচতে পারে, তাদের জন্য দোয়া করবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।